ঝিনাইদহ-৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে পলাতক দুই আসামিকে ধরতে চট্টগ্রাম ও খাগড়াছড়িতে পাহাড় অঞ্চলে অভিযান চালিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় db প্রধান হারুনুর রশিদ জানান, সন্দেহভাজন ৭ আসামির মধ্যে ৫ জনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। বাকি দুজনকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
এমপি আনার হত্যা মামলার দুই পলাতক আসামি ফয়সাল ও মোস্তাফিজকে ধরতে বুধবার দুপুরে চট্টগ্রাম ও খাগড়াছড়ির পাহাড় অঞ্চলে হেলিকপ্টারে করে অভিযান চালায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ফয়সাল ও মোস্তাফিজকে গ্রেপ্তার করা সম্ভব হলে আনার হত্যাকাণ্ডের অনেক অজানা তথ্য সামনে আসতে পারে বলে মনে করছে db. এই দুই আসামি আনার খুন হওয়ার আগে ২ মে কলকাতা যান, ১৯ মে তারা বাংলাদেশে ফিরে আসেন। এর আগে হত্যাকাণ্ডের আলামত উদ্ধারে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুকে নিয়ে ঝিনাইদহে অভিযান চালায় db. ঝিনাইদহ জেলা কারাগার থেকে কঠোর নিরাপত্তায় গ্যাসবাবুকে সঙ্গে নিয়ে অভিযান পরিচালনা করা হয়। আনার হত্যাকাণ্ডের বিভিন্ন আলামত উদ্ধারে ঝিনাইদহের পায়রা চত্বর সংলগ্ন একটি হোটেলের পেছনের পুকুরে অনুসন্ধান চালায় জেলেরা। পরে db প্রধান কথা বলেন সাংবাদিকদের সঙ্গে।
ইন্ডিয়ার পুলিশ তারা জিহাদকে গ্রেপ্তার করে, তার মানে 5 জন গ্রেপ্তার হয়েছে আপনারা বলেছেন, বাকি থাকে কিলিং মিশনের ঘাতক আরও 2 জন।
এই হত্যাকাণ্ডে জড়িত কাউকেই ছাড় দেয়া হবে না বলে জানান হারুনার রশিদ।
যদি আমাদের তদন্তে যদি এ ধরনের প্রমাণিত হয় যে যারা জড়িত কাউকে তারা যদি দোষী প্রমাণিত হয়, তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না।
GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।